Assalamu alaikum everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তবে আমার মনটা একটু খারাপ। আমি এই যে ভিডিও আপলোড করি, অথচ ভিডিওতে 10 জন 13 জন কোনো ভিউজ নাই। মানে আমার এই গ্যাপ দেওয়াতে সবাই কি আমাকে ভুলে গেছে নাকি সেটা বুঝলাম না। যাই হোক, আল্লাহ তাআলা আমাকে অনেক ধৈর্য দিয়েছে, আমি অনেক ধৈর্য নিয়েই আবার শুরু করেছি ভিডিও। আর একজনও যদি আমার ভিডিও দেখে তবুও আমি ভিডিও আপলোড করব। দেখা যাক কয়জনের আমাকে মনে পড়ে আর কয়জনের মনে পড়ে না। ইউটিউবিং বা যে কোনো কাজেই গ্যাপ দিতে হয় না, গ্যাপ দিলেই এরকম অবস্থা হয় যেরকমটা আমার হয়েছে। আমার গ্যাপ দেওয়ার আগে অনেক ভিউজ ছিল, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। আর এই গ্যাপ দেওয়ার পরের থেকে আমার কোনো ভিউজ নাই, আমাকে সবাই আসলে ভুলে গেছে। ওই যে একটা কথা আছে না, চোখের আড়াল তো মনের আড়াল, সেরকমই হয়েছে। আর আমার বেলকনিটার অবস্থা দেখেন সবাই। আমার বেলকনি নিয়ে আমি খুব দুশ্চিন্তায় আছি। মানে আমার আর ভালো লাগতেছে না এই বেলকনিটা। যে বেলকনিটা এত ভালোবাসা নিয়ে, এত স্বপ্ন নিয়ে শুরু করেছিলাম বেলকনি বাগানটা, আর সব গাছগুলো আমি এত যত্ন করে লাগিয়েছিলাম, গাছের পাতাগুলো পর্যন্ত আমি একটা একটা করে ভেজা কাপড় দিয়ে পরিষ্কার করতাম, ধুলা পোয়ালিগুলা। আর সেই বেলকনির অবস্থা দেখেন। যাই হোক, যত্ন না নিলে সব কিছুরই এরকম হয়, সেটা সম্পর্ক হোক আর জিনিস হোক। আর আমার গাছগুলোর যত্নের অভাবেই এরকম হয়েছে। সত্যি কথা বলতে কি, বেলকনির একটা ডেকোরেশনের আইডিয়া মাথার মধ্যে খুব ঘুরঘুর করতেছে, সেইটা এখনো আমি ফুলফিল করতে পারি নাই। আজকে যাব। আসলে আমার বেলকনি বাগানে কোনো র্যাক দিতে পারতেছি না, মানে কোন র্যাকটা বসালে আমার জন্য সুবিধা হবে, গাছগুলো ঠিকভাবে আমি রাখতে পারবো। আর যেহেতু আমার বেলকনিটা অনেক ছোট, আমার বেলকনিতে আমি যে কোনো একটা র্যাক বসাতে পারতেছি না। আর সাধারণত বেলকনির জন্য যে র্যাকগুলো পাওয়া যায় গ্রিলে এভাবে ঝুলিয়ে দিতে হয়, মানে গ্রিলের মধ্যে, বেলকনির গ্রিলের মধ্যে হ্যাঙ্গিং করা যেই র্যাকগুলো পাওয়া যায়, সেই র্যাকগুলো আমি বসাতে পারছি না, কারণ আমার পুরো বেলকনিটা এরকম নেট দেওয়া, আর মশা মাছির কারণেই এই নেটটা দেওয়া। আর এই নেটের কারণেই আমি এখানে কোনো হ্যাঙ্গিং করা কোনো র্যাক বসাতে পারছি না। আর আরেকটা কথা, আমার বেলকনিটা যেহেতু অনেক ছোট, আমি এমন কিছু একটা বসাতে চাচ্ছিলাম যে আমার অল্প জায়গার মধ্যে অনেক গাছ যেন মানে বসাতে পারি আমি। আজকে আমি র্যাক অর্ডার দিতে যাব। আমি অনেক পেজে নক করেছি এই পুরা রমজান মাস বা রমজান মাসের আগের থেকে আমি অনেক পেজে নক করেছি, কেউ আমাকে আমার মাপ মতো কাস্টমাইজ করে বানিয়ে দেবে না।
সকালে ঘুম থেকেই উঠেই আলভি আর আলভির পাপা বাজারে গিয়েছিল মাছ নিয়ে আসার জন্য। দুই রকম মাছ নিয়ে আসছে। রুই মাছটা এরকম 4-5 ভাগ করে নিয়ে আসছে, এটা এখানে 5 ভাগেরও বেশি আছে। আর এখানে আরও একটা মাছ নিয়ে আসছে, বাঘা আইড় মাছ, সেটা আমি অলরেডি ওয়াশ করে ফ্রিজে ডিপে ঢুকিয়ে রেখে এসেছি। আর এইখানে কয়েক টুকরা রেখেছি রান্না করার জন্য। আর বাকি রুই মাছটা গুছিয়ে পরিষ্কার করে রেখে দিব, ওইটা পরে রান্না করব। এটা আমি ভেবেছিলাম অন্য মাছ, আর আলভির পাপা পরে বলল যে না, এটা বাঘা আইড় মাছ। এই মাছটাও নাকি অনেক বড় মাছ। আর আমি সব সময় রুই মাছটা বলি বা যে কোনো মাছ আমি কাটিয়ে নিয়ে আসতে বলি, আর মাছটা বেশি টুকরা করতে নিষেধ করি, অল্প 2-3 টুকরা বা 4 টুকরা করতে বলি, যে বাকি টুকরাগুলো আমি আমার পছন্দ মতো করে নিব। অনেক সময় ওদের কাটাটা ছোট বড় হয়। মাছটা ওয়াশ করে ফ্রিজে উঠিয়ে রেখে এখানে একটু বেলের শরবত করে নিলাম। বেল 2-3 দিন আগেই এনেছিল, ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এখানে আলভির পাপার জন্য আর আমার জন্য একটু বেলের শরবত করে নিচ্ছি দুপুরের বেলা। আর এখানে একটু ঠান্ডা পানি মিক্সড করতেছি আলভির পাপারটায়, কারণ আমি তো ঠান্ডা পানি খাই না। বেলের শরবতটা আলভির পাপাকে দিলাম আর আমিও একটু খেয়ে নিলাম, নিয়ে ঝটপট করে দুপুরের রান্না করে ফেললাম। আর আজকে আমাদের দুপুরের মেনু ভাত, এখানে হচ্ছে করলা ভাজি আছে, আলু দিয়ে করলা দিয়ে ভাজি, আর এটা হচ্ছে বাঘা আইড় মাছ, ঝিঙা আর মিষ্টি কুমড়া দিয়ে আলভির জন্য ঝাল ছাড়া একটু ঝোল করেছি, পাতলা ঝোল। আর এখানে ডাল, আর এখানে বাঘা আইড় মাছ একটু ভুনা করেছি আমাদের জন্য ঝাল করে। আর এখানে হচ্ছে শসা কুচি। এই হচ্ছে আমাদের দুপুরের লাঞ্চ। দুপুরের রান্নাগুলো আর ভিডিও করলাম না, যেহেতু এটা আমাদের রেগুলার রান্না। আলভি ঘুমিয়ে পড়েছে ঠিক দুপুরের দিকে। আলভি আজকে অনেক সকালে ঘুম থেকে উঠে গেছে, তাই দেখি ওর পাপার সাথে এখানে বসে খেলতে খেলতে হঠাৎ করে সে ঘুমিয়ে গেছে। এখন আলভি আর আলভির পাপা আগে আমি খেয়ে নিব, তারপরে আলভি ঘুমের থেকে উঠলে ওকে খাইয়ে দিব।
তারপরে বিকালের দিকে একটু বাইরে যাব। বাইরে বের হতে হতে, আলভিকে খাইয়ে বের হতে হতে অনেকটাই দেরি হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে। মাগরিবের আজানের পরে বেরিয়েছি। আর এই যে এখানে চলে আসছি হার্ট ফাউন্ডেশনের অপোজিটে। আপনারা হয়তো যারা ঢাকাতে থাকেন তারা সবাই চিনবেন। এই জায়গাটা আসলে মাথাটা একেবারেই নষ্ট হয়ে যায়, কোনটা রেখে কোনটা নিব, এরকম করতে করতে লাস্টে আর নেওয়াই হয় না। তবে এখন মাটির জিনিস খুব একটা নিতে ইচ্ছে করতেছে না। আর এখানে অনেক ধরনের ফুলের টব আছে, আর বিভিন্ন টাইপের ফুলের টব আছে এখানে, যে কোনো কিছু আপনারা লাগাতে পারবেন। আর মাটির সব জিনিস এখানে পাওয়া যাবে, মাটির কোন জিনিসটা এখানে নাই, আলহামদুলিল্লাহ সবই এখানে আছে। এখানে গ্রামীণ কিছু এই যে ঝুড়ি, তারপরে হচ্ছে বাঁশের জিনিসও আছে। প্রয়োজনীয় এখানে অনেক সুন্দর সুন্দর শোপিসও আছে, ঘর সাজানোর জিনিস। আর আমি এখানে মূলত আসছিলাম ওই যে টবের, বেলকনির যে টব দিব সেই টবের র্যাকের জন্য। আর র্যাকের অর্ডার দিয়েছি, দেখি এখন আমাকে কবে ডেলিভারি দেয়। আসলে আমি এখান থেকে কাস্টমাইজ করে বানিয়ে নিচ্ছি। ওই যে আপনাদের বললাম যে আমি অনেক পেজে নক করেছি, কেউ আমাকে কাস্টমাইজ করে বানিয়ে দিবে না, মানে আমাকে আমার মাপ মতো বানিয়ে দিবে না। আর আমার বেলকনিতে যে কোনো কিছু আমি বসাতেও পারতেছি না, কারণ বেলকনিটা এত ছোট, বেলকনিতে আমি যে কোনো কিছু একটা বসালে আর হাঁটার জায়গা থাকবে না, বা একটু পানি দিতে যাব সেই জায়গাটাও পাওয়া যাবে না। এই জন্য আমি কাস্টমাইজ করে বানিয়ে নিচ্ছি। এখন দেখা যাক ওরা কিভাবে বানিয়ে দেয় আর কবে আমাকে অর্ডার দেয়। আমি দুইটা অর্ডার দিয়েছি, এখন দেখা যাক কি হয়। তারপরে এইগুলো একটু ঘুরে ঘুরে দেখছিলাম, যদিও বা নেওয়ার কোনো প্ল্যান নাই। এইটা একটু ভালো করে ভিডিও করে নিচ্ছিলাম, এটা একটা বানাবো আমি। এই জিনিসটা বেশ সুন্দর লাগতেছে দেখতে, একদম ফুলের মতো। আমার কাছে যেহেতু অনেক ম্যাটেরিয়াল থাকে এজন্য আমি সেইভাবেই করে বানাতে পারি। আর আমি এগুলো তো একটু চেষ্টা করি বানানোর জন্য, এই জন্য আমার খুব একটা অসুবিধা হয় না। যে কোনো একটা বাইরে কিছু দেখে আসলে আমি ওটা বানানোর ট্রাই করি। আর গাছের কথা কি বলবো, মানে গাছের এখানে আসলেই মন প্রাণ সব জড়িয়ে যায়। পাশের দোকান থেকে এই দোকানে আসার পরেও দেখলাম এই ম্যাটগুলো বেশ সুন্দর এখানে আছে। তবে পাশের দোকান থেকে এই দোকানে একটু প্রাইসটা কম ছিল।
বেলকনির র্যাকটা আমাকে যখন ডেলিভারি দিবে তখন আপনাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব। আর আমার ছোট্ট বেলকনিটা নতুন করে কিভাবে ডেকোরেশন করলাম সেটাও শেয়ার করব। আর বিশেষ করে এই বর্ষার আগেই আমি ডেকোরেশনটা করতে চাচ্ছিলাম। এই বর্ষায় আমার এই বেলকনি পরিষ্কার করতে করতে অবস্থা খারাপ হয়ে যাবে, অনেকটাই কষ্ট হয়ে যাবে। এই জন্যই আমি বর্ষার আগেই এটা কমপ্লিট করতে চাচ্ছিলাম। দেখা যাক কতটুকু করতে পারি। আমার ভিডিওগুলো যদি একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের সাথে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল। আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।